আল্লাহ যদি কোটি কোটি মানুষের সামনে বলেন আমার রহমতের মায়ার নবীর হাতে প্রথম লাগাইছো আমি তাকে পুরস্কার দিব হাসরের ময়দানে একজন পুরুষও দাঁড়াবার ক্ষমতা পাবে না একজন নারী দ্বারায় বলবে রহমতের নবীর হাতের প্রথম মুসলমান আমি খাদি যা কোন বেইমানের গোষ্ঠী বলে নারীর সম্মান ইসলাম দেয়নি যারা বলে এদের মতো নিকৃষ্ট বেইমান আল্লাহ যদি কেয়ামতের ময়দানে জিজ্ঞাসা করে আমার দিন বা জিন্দা রাখার জন্য আমার মদিনওয়ালার কালে কালেমা পতাকা উদ্দিন করার জন্য কে ময়দানে আগে রক্ত দিয়েছো। তাকে আজকে পুরস্কার দিব দুনিয়ার কোন পুরুষ দাঁড়াতে পারবে না একজন নারী দাঁড়ায় বলবেন আল্লাহ রহমতের নবীর কালেমা উঁচু করার জন্য আমি একটা নারী প্রথম শহীদ হয়েছি শাহাদাত বরণ করেছি আমি সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা একজন পুরুষও দাঁড়াতে পারবে না দিন ইসলামের জন্য এক দেশ থেকে অন্য দেশে মানুষ যায় তাকে হিজরত বলা হয় মদিনায় হিজরত করলেন আমার নবী আল্লাহ যদি বলেন আমার দিন রক্ষায় কারা প্রথম হিজরত করছো প্রথম ব্যক্তি দাঁড়াও সেখানেও কোনো পুরুষ দাঁড়াতে পারবে না একজন নারী দাঁড়ায় বলবে ও আল্লাহ আমি প্রথম হিজরত করা নারী আল্লাহর নবীর স্ত্রী মোহাম্মদ মোহাম্মদের মেয়ে ওসমান রদি আল্লাহ তালুর প্রথম স্ত্রী আমি ও পায়গম্বর আল্লাহ পাক রব্বুল আলমিনকে সুসংবাদ দিয়ে দিবেন এদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবে খাদিজা রাদি আনহা কালেমা পড়ে ফেললেন দাওয়াত কবুল করে ফেললেন রাহমতের নবী এবার আর কম্বল ফালাইয়া ময়দানে বের হয়ে গেলেন আর ঘুমাবো না দাওয়াত শুরু হয়ে গেল চল্লিশ বছরে কোনো দাওয়াত নাই কোরআন নাজিল শুরু এবার দাওয়াত শুরু আমার টোটাল আলোচনার মূল পয়েন্ট হেরা গুহায় দিলেন কয়না প্রশ্ন তিন চাপ দিলেন কেন নাম্বার দুই প্রথম দুই চাপে নবী বলছেন আমি পড়তে জানি না তৃতীয় চাপে নবী চুপ থাকলেন কেন এই একটা পয়েন্ট বলেই আমি শেষ করব। প্রথম দুই চাপে নবী বললেন পড়তে জানি না দ্বিতীয় চাপ তৃতীয় চাপে নবী চুপ থাকলেন কেন চুপ থাকার এক এক জবাব জবাব তৃতীয় চাপে চুপ থাকার জিব্রাইল একটা রেশমি রুমালে আয়াতুল লেইখা আর সে আজিম থেকে আসেন নবীকে দেখাইছেন তো নবী তো উম্মি নবী তো পড়তে জানেন না যেমন হোদাই বিয়ার সন্ধি যখন হয় কাফেরের সাথে কমপ্লিট লেখছে হজরত আলী সন্ধি নামা তো লেখছে মোহাম্মদুর রসুল্লাহ এই কথা লেখছে এখন কাফের রাখা এ রসুল লেখা যাবে না রসুল যদি লেখো তাই তো রসুল হইয়াই গেল তাই আমার সন্ধি থাকে কি আমরা তো মোহাম্মদকে মানি ওরে রসুল মানি না কাটক ওমর এখানে বাবা গরম নবী ওমর থামো খবরদার শেষ পর্যন্ত নবী বলেন আলি ওদের সাথে আর তর্কে যাওয়া যাবে না এই আলী তুমি যেখানে রসুল শব্দটা লেখছো এটা তুমি কেটে দাও কে বলছেন আমি কথা বলেন না কেন কে বলছেন নবীজি কার কাছে বলছেন আলীর কাছে রসুল শব্দ কেটে দাও আলী তা আপনি কি রসুল না অবশ্যই রসুল তা আমি ভারব না নবী বলে তাই কাগজটা আমারে দাও চুক্তি নেওয়াটা নবী কাগজ আনছে নবী তো পড়তে জানেন না ভাই রসুল লেখসক কই আঙ্গুল দিয়ে ধইরা দেখা তো হজরত আলী চুক্তি নামাটা নবীর হাতে দিছেন এবার লাইনে ধরা এই যে লেখা রসুল নবী আঙ্গুল মোবারক দিয়ে একটা এরকম টান দিছেন লেখা মুছে গেছে নবী হলেন উম্মি পড়তে জানেন না তো জিব্রাইল রেশমি কাপুর ধৈরা কয় এ কারা পরে তো নবী বলেন না নাবি কারিন আমি পড়তে জানি না আবার বললেন এ করা নবী বললেন আমি পড়তে জানি না তৃতীয় চাপে জিব্রাইল আমিন পড়তে জান নবী পড়তে জানেন না ঠিক আছে তৃতীয় চাপে তো জিব্রাইল পুরো পাঁচটা আয়াতই পড়লেন মক্তবের ছেলেরা মাদ্রাসায় যায় কিচ্ছু পারে না তা আমরা বসায় বলি কও রব্বি জিদিনী ইলমা কয়নি আচ্ছা পরে যদি কি ক পারবে না আমি শিখাই দিলে পারবে না তো জিব্রাইল যখন বলেন নবী বলেন একা বিস্মি রব বিকেল একারা নবী পড়েন নবী বলেন আমি পড়তে জানি না অনেক ওলামায়কেরাম বলেন এখানে কেন নবী পড়েন নাই জিব্রাইল শিখায় দেওয়ার পরেও কেন পড়েন নাই বলে এখানে শুধু একারা বলা হয়েছে কার নামে পড়বো বলা হয় নাই তৃতীয় চাপে বলা হলো রবের নামে পড়েন রহমতের নবী রবের নামে পড়াটাকে চুপ থেকে সমর্থন দিলেন চুপ থাকার আর কারণ হলো নবী অসুস্থ হয়ে গেলেন পরবে কি তৃতীয় জবাব নবী চুপ থেকে সমর্থন দিলেন হ্যাঁ আমি সমর্থন দিলাম পড়া সত্য রবের নামেই পড়তে হবে ওখান থেকে দুনিয়ার পড়ালেখা দুই ভাগ হয়ে গেল এক ধরনের পড়ালেখা রবের রবেরে বাদ দিয়া আর এক ধরনের লেখাপড়া রবের নাম সহ দুনিয়াতে দুই লাইনেই তো চলে যেমন স্কুলে সন্তান গিয়ে পড়ে সরোয়া অজগর এটা কি রবের সরায়াতে আফা রবের ভরা মাদ্রাসায় যখন যাবে ওগিয়া অক্ষরে পড়বে সরয় ওজু। কি ও গিয়া পড়বে সরায়া অম ব্যবধান আছে না নাই একই অক্ষর একটা রবের নাম বাদ দিয়ে পড়া আর একটা রবের নামের পড়া আগের পড়া কত মজার ছিল সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি এরপরে কি আদেশ করেন যাহা মোর গুরুজনে আমি যেন সেই কাজ করি ভালো মনে আর এখন কি এগুলো আছে এখন কবিতা পড়ে ক্রিং ক্রিং টেলিফোন হ্যালো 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 কে তুমি কাকে চাও বলো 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 আমি হ্যালো ক্যাট চাই জরুরি খবর আছে ডেকে দাও তাই হামটিমা টিম টিম তার খারা দুটো সিং তারা মাঠে পারে ডিম ঠিক নি এইটা কি সত্য কথা সিংওয়ালা যেন আরে ডিম দেয় তাহলে এটা মিথ্যা না তাহলে যেই শিক্ষার ফাউন্ডেশন মিথ্যার উপরে এই জাতিকে তো মিথ্যাবাদী বানাবে সত্যবাদী বানাবে না এরে আল্লাহর গোলাম দুনিয়াতে দুই লাইনে পড়া চলে একটা রবের নামের পড়া আর একটা রবের নাম সারা পড়া ভালো করে বুঝবেন নামের রবের বলে কোরআনের শিক্ষা ধর্মের শিক্ষা ইসলামী শিক্ষা মাদ্রাসা শিক্ষা রবের নাম বাদ দিয়া যেই এটাকে বলে জেনারেল শিক্ষা জাগতিক শিক্ষা দুনিয়ার শিক্ষা এখন কোন পড়ায় কি হবে আগে দুনিয়া নিয়ে আলোচনা করি দুনিয়ার রবের নাম বাদ দিয়া যত পড়া আছে এই পড়া পড়লে দুনিয়ার সন্তানেরা কি হবে দুনিয়ার সন্তান ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে প্রফেসর হবে কলামিস্ট হবে সাংবাদিক হবে ডাক্তার হবে একজন উকিল হবে ব্যারিস্টার হবে এমপি হবে মন্ত্রী হবে এসপি হবে ডিসি হবে রবের নাম বাদ দিয়া লেখাপড়া করার দ্বারা সব হবে সব হবে মানুষ হবে না দুইটা উদাহরণ না দিলে আর হয় না আব্বা আম্মা বিয়া কইরা দোয়া করছে আল্লাহ একটা সন্তান দিও আল্লাহ দিছে মা বাবায় সব নাম রাখছে তাসলিমা নাসরিন কি নাম রাখছে মা বাবায় সব বাবা লেখাপড়া করায় বানাইছে ডাক্তার এম বিবিএস ডাক্তার এত বড় ডাক্তার এম বিবিএস ডাক্তার নাম কত সুন্দর লেখাপড়া করে ডাক্তার হইয়া ফাঁকে ফাঁকে ইসলামের উপরে স্টাডি করে কুইরে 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 কইরা হঠাৎ কইরা কয় কোরআনের মধ্যে একটা আয়াত দেখলাম আল্লাহ নারীদের কয় ফরদা কর এটা তো এক চেটিয়া নারীদের উপরে জুলুম হলো আল্লাহ বড় জালেম নাউজুবিল্লাহ আসে না তাসফীমানাসরিন বই লেখলো বইয়ের নাম দিছে যাব না কেন যাব বইয়ের নাম যাব না কেন যাব বইয়ের মধ্যে লেখে আমি তাসনিমার প্যাট আমার শরীরের অংশ আমার প্যাটের মধ্যে বাচ্চা আমি যেখান থেকে সেখান থেকে নিব একজন পুরুষ আমাকে বাচ্চা দিবে এটা আমার অধিকার নষ্ট করা আমার মনে চায় যেখান থেকে আমি সেখান থেকে বাচ্চা নিব এম বিবিএস ডাক্তার ভালো তাসলিমা নাসরির নাম ও সুন্দর মন্তব্যগুলো মানুষের না পশুর যেখান থেকে মনে চায় সেখান থেকে প্যাটে বাচ্চা তো আমাদের দেশে কুত্তিরা নেয় কুকুরনি নেয় কুকুরনি রাস্তার কুকুর নিরা যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা নেয় মানুষ কখনো যেখান থেকে সেখান থেকে বাচ্চা নিতে পারে না তাসলিমা নাসরিন নাম ও ঠিক এম বিবের ডাক্তার ও ঠিক সব হইছে কিন্তু মানুষ হতে পারে নাই গর্বাসুরাত আদমি ইনসাবুদে আহমদ ابو জানল আদমিরা আদমিত লাজিমাস আউদে রাগর বুনাবাশ দহি জামাস ঢাকা কলেজের профеসরের নাম আহমদ শরীফ নাম কি কোন কলেজের প্রফেসর কলেজের মধ্যে একদিন ধুইকাইকা এই ছেলে মেরা আমারে চিনোসnika স্যার চিনব না মানি বল আমার নাম কি কয় জানি বল বলে বেদবি হবে বলবো না শোন আমি বলি আমার নাম আহমদ শরীফ বলে জি স্যার আজকে থেকে শুনেরা শুনছো জীবনে কুরআন শরীফ জি স্যার শুনছো হাদিস শরীফ জি স্যার শুনছো মক্কা শরীফ জি স্যার শুনছো মদিনা শরীফ জি স্যার শোন আজকে থেকে মক্কা শরীফ বা মদিনা শরীফ বাদ কোরআন শরীফ বাদ হাদিস শরীফ বাদ আজকে থেকে তোদের জন্য আমি আহমদ শরীফ যথেষ্ট এই বেঈমান এই কুলাঙ্গার মরার আগে সন্তানেরে বলে গেছে আমি মরণ বিশ্বাস করি না কবর বিশ্বাস করি না যদি মইরাই যাই আমারে কবরে দিবি না сан কাফাল্লা বেইমানের ঘরের বেইমানের আর কবর হয় নাই মরার পরে সেলিমেরা বাবার লাশটা হসপিটালে দান করে দিয়েছে এমন কাফালুর কবর নাই কেউ জিয়ারত করতে গেলে দুনিয়াতে আর কবর পাবে না আহমদ শরীফ ঢাকা কলেজের প্রফেসর এত সুন্দর শিক্ষিত সব হইছে সব হইছে কি হয় নাই কি হয় নাই কি হয় নাই আদমিরা আদমিয়া তোলাজে এই করে মোবাইল দিছে কে এমন ফিডা দরকার চিন্তা করেন একটা বাচ্চা ওর কাছে মা দিছে নাইলে বাবা দিছে। এই মা বাবারে কে হেদায় দিবে কিছু বলার নাই এদেশে অজ মাহফিল না থাকলে কি যে হইতই মানুষের চরিত্র আর মোহাম্মদের উম্মদ যদি না হইতাম তো ঘুমের থেকে উঠে যুবকেরা মোবাইল চালাইয়া ঘুমাই উঠে দেখতি তোর চেহারা বান্ধ শুকর খালি মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ লজ্জা দিবেন না আল্লাহ আদা করছেন আহ এরে আল্লাহর গোলাম তাহলে রবের নাম বাদ দিয়ে লেখাপড়া করলে ডাক্তার হওয়া যায় ইঞ্জিনিয়ার হওয়া যায় প্রফেসর হওয়া যায় সব হওয়া যায় কি হওয়া যায় না এখন আমার জেনারেল লাইনের কলেজ ভার্সিটির ছাত্ররা ছেলে মেয়েরা রাগে ফায়ার প্রশ্ন করবে করবে বাপ তো আমরা কি কলেজ ভার্সিটিতে যে পড়ি কি অমানুষ ভালো করে লিখে রাখলে যুব একজন আমি অহংকার বাংলাদেশে শকর আদায় করে বলি যুবক ছেলে মেয়ে স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের সাহস দিয়া আমি যেই বয়ান করি বাংলাদেশের দ্বিতীয় কোনো বক্তা এই বয়ান করে না আমি প্রত্যেকটা কলেজ ভার্সিটির ছেলে মেয়েদের বলি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো স্কুল সারবি না কলেজ সারবি না ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও একজন সাংবাদিক হও একজন এমপি হও মন্ত্রী হও ডিসি হও এসপি হও একজন তুমি ব্যবসায়ী হও চাকরিজীবী হও খবরদারি স্কুল কলেজ বাদ দিও না হুজুরইতে মাদ্রাসা আসার দরকার নাই কারণ আমাদের প্রত্যেকটা মাদ্রাসায় ওবার ছাত্র হুজুর অনেক বেশি মুফতির অভাব নাই মহাদিসের অভাব নাই ইনামের অভাব নাই বক্তার অভাব নাই এত হুজুর কলেজ সাইজে আমরা হুজুর বানানোর দরকার নাই বরং আমার দেশে ডাক্তারের অভাব ইঞ্জিনিয়ারের অভাব ওই তাসলিমার মতো ডাক্তারের জাতি চায় না আহমদ শরীফের মতো প্রফেসারে জাতি চায় না ডাক্তার এ জাতি চায় আদর্শবান ডাক্তার না ডাক্তার নামের কি চায় না এ জাতি চায় আদর্শবান ডাক্তার যার ব্যবহারে রুগী অর্ধেক সুস্থ হয়ে যায় আদর্শবান ডাক্তার হইও আদর্শবান ইঞ্জিনিয়ার হইও প্রফেসার প্রফেসর হই তবে আমার দাবি না বলে বেয়াদ না কথার ব্যাখ্যা হলো তিন জায়গায় জীবন গেল কল্লা যাবে বেয়াদবি করবি না তোর তোর জীবন শেষ এক মা বাবার সাথে বেয়াদুবি করবি না তো আর আগে পঙ্গু হয়ে যাবি দুই শিক্ষকের সাথে বেহাদুলি করবি না তো শিক্ষা জগৎ থেকে তিন আলেমের সাথে করবি না তাহলে চরিত্র থেকে থেকে হয়ে তিন দোয়া আমি হাফিজুর রহমান কেন তুমি পরীক্ষায় পাশ করেছো পিছনে তোমার মা বাবার দোয়া মায়ের দোয়া চোখের পানি না থাকলে এই চেয়ারে আমি বসতে পারতাম না মা বাবার চোখের পানি দোয়ার কারণে আজকে তুমি টাকা Karma ling garir mali. মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি আজকে সম্মানের জায়গা পেয়েছ ওই মা বাবার দোয়া নাও আলেমের দোয়া নাও শিক্ষকের দোয়া নিয়ে সামনে আগাও ডাক্তার হলেও তুমি সফল ইঞ্জিনিয়ার হইয়াও তুমি সফল শুধু এই এলাকার ডাক্তারই না আল্লাহ যদি তোর কপাল খুইলা দেয় মা বাবার দোয়ায় শিক্ষকের দোয়ায় আলেমদের দোয়ায় পুরা বাংলাদেশ না তোকে হায়ার করে বিদেশ নিয়ে যাবে সম্মানের জন্য আল্লাহ পারেনি সারা রাত মোবাইলে আকাম করবি তো তাড়াতাড়ি পারবি কবি নজরুলের ইতিহাস পড়ো কত গর্ব করো তোর মতো সারা রাত মোবাইলে আকাম করলে জীবনে কবি নজরুল হতে পারত না যুবক কথাগুলো বাতাসে উড়াই দিস না বালিশে মাথা লাগায় চিন্তা করিস তোর হায়াত কত পঁচিশ তিরিশ যদি আরো তোরে আল্লাহ বাঁচায় আর তিরিশ বাঁচবি মোহাম্মদের উন্মত হায়ার ষাট সত্তরের তুই আর তিরিশ বাঁচবি যদি আল্লাহ বাঁচায় তবে বাঁচাবে কিনা সন্দেহ যত লাশ যুবক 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 করোনায় যুবক ডেঙ্গুতে যুবক ছাত্র জনতার আন্দোলনে লাশ যুবক পানির তলে যুবক ঘুমের বিছানায় কে যুবক গাড়ির চাকার তলে মাথা গেছে কার যুবক আর মরণের আর নতুন ফাদের নাম নতুন মরণ ফাদের নাম বাইক ওটার উঠলি খালি আগুন শরীর গরম উপরে আর পেছনে যদি বিপরীত পার্স থাকে তো তো আরো গরম সকালবেলা ঘুম থেকে উইটা দশটার সময় আম্মু আমি একটু দেল পাড়া যাই একটু পাগলা যাই একটু চাষারা যাই কেন আমার এক বন্ধুর সাথে মোলাকাতের জন্য টাইম কত এক ঘন্টার মধ্যে চলে আসবো চলে আসবি হুন্ডা টান দিয়ে বাড়ি মারছে আসে না কেন টেলিফোন ঋণ হচ্ছে কেউ রিসিভ করে না দীর্ঘ টাইম পরে একজনে রিসিভ করে বলে কে তুমি বলে আমি মোবাইল মোবাইলওয়ালার মা ওর বাবা আিকা আছে বাবারে দাও তাড়াতাড়ি তোমার সন্তানের মোবাইল কে যেন ধরেছে ধরো কানে লাগাইছে কে যেন বলতেছে তুমি এই সন্তানের বাবা ভাষা বলে এই যে কিনা এলাকায় দ্রুত গতিতে আসো চাষারা পার্শে লাশটা নিয়ে যা বানায় বলতেছি আমি না সুখে থাকতে কি কিলায় ভূতে কিলায় তবু ভূতে পাইছে বেটা লেখাপড়া করবি একটা ভালো ডাক্তার হ আদর্শবান ইঞ্জিনিয়ার হ মানুষ মরে গেলে ইতিহাস লাগবে সম্মানের সাথে মহব্বতের সাথে আর এমন চরিত্র তোর খারাপ করছ তুই এখন মরলে তোর মা খুশি মনে মনে খুশি কানবে ঠিক খুশি কেন এই চরিত্রহীন সন্তানের কারণে মানুষ আমাকে লজ্জা দেয় একটা মরে গেছে বিপদ গেছে এবার বুঝ তোর কপাল কত খারাপ তুই মরলে মা খুশি বাপ খুশি বোন খুশি ভাইরা খুশি তোর চরিত্র এত খারাপ তাহলে তুই পঁচিশ তিরিশ বছরে কামাই করছো কি বরদোয়া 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 তুই মরলে হুজুরেও খুশি তুই মরলে ইমাম সাহ খুশি তুই মইরে গেলে তোর বন্ধু খুশি তুই যদি এখন মর তাহলে তোর শিক্ষক খুশি কেন তোর বেয়া দুবি সইতে পারে না কেউ তাহলে তুই জীবনে কি কাজ করলি মইরে যাবি তোর এটা জীবনের সফলতা বরদোয়া আসবে চতুর্মুখী ভালো আর দোয়ার কাজ করতে পারলি না এটাতে জীবন হইল তাহলে রবের নাম বাদ দিয়ে লেখাপড়া করলে সব হতে পারবে কি হতে পারবে না মানুষ হতে পারবে না তবে এখানে আমার প্রশ্নের জবাব দিয়া ফেলি যারা স্কুল কলেজে পড়ে এরা কি মানুষ না এই প্রশ্নের জবাব আমি আপনাকে আগে প্রশ্ন করব এই কলেজ ভার্সিটির ছেলে মেয়েরা এরা কি জানেনি মাকে বিবাহ করা হারাম জানে না জানে ওরা জানেনি বিয়া সারা সন্তান জন্ম দেওয়া হারাম জানে যদি বলে জানে আমি বলবো তারা মানুষ আর যদি বলেন তারা জানে না আমি বলবো সে মানুষ না তবে এখানে প্রশ্ন আবার ঢুকছে কি জানলো যে মাকে বিয়া করা হারাম বিয়া সারা সন্তান জন্ম দেওয়া হারাম এটা যে জানছে কলেজের বই ভইরা বই ভইরা কলেজের কোন বইয়ের মধ্যে গুলো লেখা আছে টুকটাক যা অতীতে ছিল সব জবাই করছে জবাই শিক্ষা জাতির মেরুদণ্ড ভেঙ্গে দিছে শিক্ষা জাতির দেশের আলেমরা আন্দোলন করতে হয় মানববন্ধন করতে হয় শিক্ষার মধ্যে আবারও সেই কুলাঙ্গারের সেই সবল পড়েছে এখনো ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ইতিহাস যুবকেরা ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ছেলে মেয়েদের পাঠ্য বইয়ের মধ্যে ইতিহাস লেখা হচ্ছে জানেন আপনারা কথা কন্যা কেন লেখা হচ্ছে লিস্টি হয়েছে কারা শহীদ হয়েছে কিন্তু এই জাতির কপাল খারাপ আমার দেশের আলে মোলামা মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে এদের নাম নিশানার কোনো খবর নেই এই জন্য চর্মনায়ের মাঠে আমি বলে আসছিলাম কাফনের কাফন রেডি নিয়ে হও জালেমের বিরুদ্ধে আবার আন্দোলন করতে হবে মুসলমানের একবার না বারবার মুসলমান একবার জীবন দেয় না বারবার দেয় অতএব আল্লাহ আপনারা মুসলমান নামাজ পড়েন না পড়েন সেটা ভিন্ন কথা একটু চিন্তা করেন তো সব ছাত্র যারা শহীদ হলো আবু সাইদ মুগ্ধ যারা সব লিষ্টি হলো মাদ্রাসার পঁচাত্তরের উপরে ছাত্র শহীদ হয়েছে এদের নেই লিষ্টি মরাডারে মারো কেন কয় লরে কেন আমরা ভদ্র তো বেয়াদব না না হয় দেশকে ঠান্ডা করতে শুধু আমরা যদি আলেমরা রাস্তায় নামি বাসের লইয়া এক ঘন্টা লাগবে এক ঘন্টা মাত্র আমরা বেয়াদবি শিখি নাই চামরা তুলে ফেলার মতো সব বেয়াদবকে সাইজ করার মতো কাউকে দরকার নাই ওলামাই কেরাম যথেষ্ট সব শহীদদের list হইছে মাদ্রাসার ছাত্র শহীদ হলো এদের কোন নাম লিষ্টির ঘোষণার খবর নাই এজন্য বলছি কাফন কিনে রেডি হও আবার আন্দোলন করতে হবে যে জুলুম করবে তাকে ছাড় দেওয়া হবে না আল্লাহ সব সবাইকে হেদায়াত করুন প্রশ্ন থেকে যায় মাকে বিয়ে করা হারাম কলেজের বই জানছে অবশ্যই কোন ফুরা কোনো পাইয়া জানছে যেমন ঢাকা কলেজে এখন যাবেন গিয়া দেখবেন অনেক ছেলের মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা মনে হয় মসজিদের খতিব এই ভাই তুমি কোন মসজিদের ক্ষতি বলে দুঃখ আমি আরবি তো ভালো পারি না তো তোমারই অবস্থা কেন করো কি কয় ঢাকা কলেজে পড়ি এই লেবাস কেন বলো বলে আল্লাহর শুক আমি কলেজে পড়ি ঠিক তবে আল্লাহর প্রিয় বান্দা উলামায় কেরামের নেক নজর লাগাইছি তাহলে মাকে বিয়ে করা হারাম জানলো কি কলেজের বই ফিরা না ওলামায় কেরামের সোহবতে গিয়া তাহলে ফলাফল কি দাঁড়াইলো তুমি কলেজে পড়ো ইঞ্জিনিয়ারিং হও ডাক্তার হোক ইঞ্জিনিয়ারিং পড়ো ডাক্তারি পড়ো মানুষ হতে হলে কোরানের রং লাগবে লাগবে না কোরআনের রং ছাড়া মানুষ হওয়া যাবে আদমি জামাজ আদমিয় লাহমো সাহমো পোষতে নিস আদমিয়াত জুজরে যায় দোস্তে নিস ঘুমাইবেন আপনারা কারো ঘুমাইব বাঙালি রাতে ঘুমায় না যে কয়ে কাঁচামিচা কথা সারা রাত মোবাইলের হক আদায় করে মাইয়া ফলা বউয়ের হক আদায় না করতে পারলো সারা রাতের ডিউটি মোবাইলের হক এক সোরায় কয় যদি আল্লাহ উসিলায় মাফ করে অতএব আপনারা এখান থেকে বের হইলেই হাতের গুণা চোখের গুনা জবানের গুনা শুরু হয়ে যাবে আর এখানে যতক্ষণ থাকবেন ওলামা চেহারা দেখবেন বয়ান শুনবেন কপাল খুলে ঘুরলেন আড্ডা দিলেন আনন্দ করলেন আজকে এই সুন্দর পরিবেশটাকে সুন্দর রাখার দায়িত্ব আপনাদের না আমাদের বাংলাদেশের প্রথিত যশা হাজারো লাখ আলেমের উস্তাদ যাত্রাবাড়ির শাহেফ তার কলিজা টুকরা জামাতা হজরতুল আল্লাম দামাত অত্যন্ত তথ্যবহুল কথা বলবেন এরপরে বয়ান করবেন আমার ভাই মাওলানা মাহফুজুর রহমান যাবে সেও বয়ান করবেন শেষে আপনারা দোয়া করে যাবেন ইনশা আল্লাহ সবাইকে শেষ দোয়া পর্যন্ত থাকার তৌফিক দান করেন কেউ যদি উইঠা যান আর কেউ যদি মনে করেন একটু হাত বাড়াই হুজুরের সাথে সাক্ষাৎ দেই এতে দোয়া পাবেন না আমার কথা মানলে দোয়া পাবেন না মানলে দোয়া পাবেন না অটো বট দোয়া চলে আসবে অতএব কেউ উঠবেন না সাক্ষাতের জন্য যাবেন না সাক্ষাৎ মনে চাইলে আপনার পাশে আমি বাসার থেকে পাঁচ মিনিট এখানে আসছি আমনের যাইতে দশ মিনিট লাগবে দেখা করতে যাবেন মাদ্রাসায় সমস্যা কি ওখানে বসে আপনার সাথে কথা বলবো কিন্তু মাহফিলের বিশৃঙ্খলা করবেন দোয়া আসবে না দোয়া আসবে চুপচাপ সবাই বসবেন ধারাবাহিক আলোচনা শুনতে থাকবেন আল্লাহ আমাকে আপনাদের সবাইকে যে কথাগুলো বললাম সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন শেষ দোয়া করে যাওয়ার সবাইকে তৌফিক দান করেন আমিন আহিরুদ আহামদুলিল্লাহ হিরব্বিল আলমিন